বর্তমান তরুণ প্রজন্ম ভারতের প্রতি কেন এত ক্ষোভ এবং কেন এত ভারত বিরোধী, কেন এত ভারতের প্রতি উদ্বেগ প্রকাশ করছে, এটার ব্যাপক কারণ আছে। তো আজকে আমি এটার একটা কারণ নিয়ে হচ্ছে কথা বলবো। বাংলাদেশে প্রায় ছয় লক্ষেরও বেশি অবৈধ অভিবাসী বাংলাদেশে অবস্থান করতেছে, যারা নাকি বাংলাদেশে কোনো ধরনের কাগজপত্র ছাড়াই এবং কোনো ধরনের ওয়ার্ক পারমিট ছাড়াই বাংলাদেশে কাজ করতেছে। এই কাজের ফলে তারা বিপুল পরিমাণ ডলার, অর্থাৎ দশ বিলিয়নেরও বেশি ডলার বাংলাদেশ থেকে আয় করে নিয়ে যাচ্ছে। এর নব্বই শতাংশই হচ্ছে ভারতীয় নাগরিক, অর্থাৎ ছয় সাত লক্ষ বা পাঁচ ছয় লক্ষের মধ্যে যত নাগরিক আছে প্রায় নব্বই শতাংশই, অর্থাৎ ধরে নিলাম পাঁচ লক্ষেরও বেশি নাগরিক ভারতীয় নাগরিক বাংলাদেশে অবৈধভাবে অবস্থান করতেছে এবং তারা বাৎসরিক হিসাব মতে নয় থেকে দশ বিলিয়ন মার্কিন ডলার প্রতি বছর আয় করে নিয়ে যাচ্ছে, যার ফলে আমাদের বাংলাদেশে একটি ব্যাপক পরিমাণ বেকারত্বের হার দেখা দিয়েছে এবং এটার প্রভাব পড়ছে পড়তেছে পড়েই যাচ্ছে হচ্ছে তরুণ প্রজন্মের উপর। আমরা জানি যে দীর্ঘ পঞ্চান্ন বছর ধরে ভারত আমাদের উপর আধিপত্য বিস্তার করে আছে এবং এই বছরগুলোতে, অর্থাৎ পঞ্চান্ন বছর যত অভিবাসী ছিল তার থেকে সবচেয়ে বেশি অভিবাসী বাংলাদেশে ছিল হচ্ছে আওয়ামী লীগ সরকারের আমলে। তো তথ্য মতে যেটা জানা যায় যে বাংলাদেশের যে বনানী অঞ্চল আছে, গুলশান, বনানী বা ভিআইপি যে সকল এরিয়াগুলো আছে সেগুলোতে ম্যাক্সিমামই হচ্ছে ভারতীয় নাগরিক বাংলাদেশে অবস্থান করতেছে যারা, তারা সেখানে বসবাস করে এবং তারা যেসব অফিসগুলোতে চাকরি করে সেখানে তারা বিপুল পরিমাণ মানে বেতন বেতনভুক্ত থাকে এবং সেইখানে তারা বিপুল পরিমাণ একটা আয় আয় করে নিয়ে যাচ্ছে সেই কোম্পানিগুলোর থেকে। তো এতে করে যেটা হয় যে আমাদের বাংলাদেশের যেসব ইয়াং জেনারেশন আছে প্রতি বছরেই তারা হচ্ছে একটি ডিপ্রেশনে ভোগে বা হতাশায় ভোগে যে চাকরি পাচ্ছে না। তো চাকরি পাবেই বা কিভাবে? বাংলাদেশে যদি অন্য দেশের নাগরিক বাংলাদেশে যদি বিপুল পরিমাণ সংখ্যক এসে এখানে চাকরিতে জয়েন করে থাকে, তো সেই ক্ষেত্রে আমাদের বাংলাদেশের নাগরিকরাই চাকরি পায় না। তো দেখা যায় যে আমাদের দেশের নাগরিকগুলা প্রতি বছর অবৈধভাবে বিদেশে উন্নত জীবনের জন্য অথবা ভালো একটা স্যালারি স্কেলের জন্য অবৈধভাবে হচ্ছে বিদেশে যাচ্ছে কিংবা দেশের অন্যান্য দেশগুলোতে চলে যাচ্ছে এবং এই বিদেশ চলে যাওয়ার ক্ষেত্রে এবং যাওয়ার পথে কিন্তু বন জঙ্গল পাড়ি দিয়ে, বৈধ হোক বা অবৈধ হোক, তারা কিন্তু পাড়ি দিয়েই বিদেশে পাড়ি দিচ্ছে।
তো শুধুমাত্র উন্নত জীবনের আশায়। এর ফলে হয় কি যে বনে জঙ্গলে বা সমুদ্রে, বঙ্গোপসাগর বা আরব সাগর, যে যে মহাসাগরগুলো আছে সেগুলোতে কিন্তু বাংলাদেশের অনেক নাগরিক মারা গেছে। তারা কিন্তু বাংলাদেশে আসলে ভালো কোনো একটা অপরচুনিটি পায় নাই। বেটার অপরচুনিটির জন্য তারা হচ্ছে বিদেশ যাওয়ার ফলে বা যাওয়ার যাত্রাপথে তারা কিন্তু মারা গেছে। তো এই যদি হয় আমাদের দেশের অবস্থা, তাহলে তরুণ প্রজন্ম তো ভারতের উপর খেপবেই, ভারতের উপর তো উদ্বেগ প্রকাশ করবেই। যেখানে আমাদের দেশের নাগরিক বা ইয়াং জেনারেশন কোনো ধরনের চাকরি পাচ্ছে না, সেখানে প্রায় পাঁচ ছয় লক্ষ ভারতীয় নাগরিক বাংলাদেশে অবৈধভাবে অবস্থান করে তারা চাকরি করতেছে। তো এই যদি হয় দেশের অবস্থা, তাহলে ইয়াং জেনারেশন তো সেই সরকারের উপর খেপবেই এবং পার্শ্ববর্তী যেসব দেশগুলো আছে সেগুলোর উপর কিন্তু খেপবে। তো তথ্য মতে যেটা জানা যায় যে এই ব্যাপারে ভারতীয় নাগরিক বাংলাদেশে যে এত পরিমাণ অবস্থান করতেছে, এই ব্যাপারে কিন্তু গভর্নমেন্টের কাছে বহুবার জানানো হয়েছে এবং এই ব্যাপারে কিন্তু আন্দোলনও করা হয়েছে অনেকবার। পূর্ব থেকেই কিন্তু এটার আন্দোলন চলে আসতেছিল। তো সরকারের কিন্তু এই ব্যাপারে কোনো ধরনের ভ্রুক্ষেপ ছিল না, কারণ ওই যে ভারতের দালালি করতে গিয়ে দেখা গেছে ভারতের নাগরিকগুলোকে আমরা কিছু বলি না, তো আমরাও তাদেরকে সুযোগ দিয়ে দিছি বা গভর্নমেন্ট তাদেরকে সুযোগ দিয়ে দিছে, যার ফলে বাংলাদেশের বিরাট একটা বেকারত্বের সংখ্যা দেখা দিচ্ছে। তো বাংলাদেশে যদি এত পড়াশোনা করে, মানে এত অভিজ্ঞতা নিয়েও যদি একটা ছেলে চাকরি না পায়, তাহলে তো সেই সরকারের উপর তরুণ প্রজন্ম ক্ষেপে উঠবেই। তো এই কারণেই হচ্ছে বাংলাদেশের তরুণ প্রজন্ম ভারতের উপর এত পরিমাণে খেপা, যে প্রতি বছর তারা আসে বিমানে করে, আইসা হয়তো দুই এক ঘন্টা সময় দেয়, বিলিয়ন ডলারে তারা পেমেন্ট করে, million million billion billion dollar তারা কামায় নিয়ে যাচ্ছে। এটা তো আসলে সহ্য করার মতো না। আর আমার দেশের নাগরিক অন্যান্য দেশে গিয়ে হচ্ছে প্রায় সুইপারি করবে, এটা সেটা করবে, অবৈধভাবে বিদেশ ভ্রমণ করবে, যাত্রাপথে মারা যাবে। তো এইভাবে যদি চলতে থাকে তাহলে তরুণ প্রজন্ম সেই সরকারের উপরও খেপবে এবং পার্শ্ববর্তী ভারত যে দেশ আছে সেটার উপরও কিন্তু খেপবে। তো যথাযথভাবে এই সরকার পতনের মূল কারণের মধ্যে এটা কিন্তু অন্যতম যে ভারতীয় নাগরিক বাংলাদেশে আধিপত্য বিস্তার করার ফলাফল হিসেবে তরুণ প্রজন্ম বর্তমান মানে সাবেক গভর্নমেন্ট যিনি ছিলেন শেখ হাসিনা সরকারকে কিন্তু উচ্ছেদ করতে বাধ্য হয়েছে। তো সর্বোপরি বলা যায় যে আসলে আগে প্রথমেই হচ্ছে নিজের দেশকে গুরুত্ব দিতে হবে, এরপরে পার্শ্ববর্তী দেশকে গুরুত্ব দিতে হবে। নিজের দেশকে, দেশের নাগরিককে কোনো ক্রমেই ফেলে দেওয়া যাবে না।